মাল মুফলিসু, তোমরা কি বলতে পারবা এই দুনিয়াতে সব চাইতে হতদরিদ্র মানুষ কারা? তোমরা কি বলতে পারবা গরিব মানুষকে? গরিব মানুষকে। ও ভাইজান, আজকে যদি চেয়ারম্যান সাহেব আপনাদেরকে বলে, এলাকার মেম্বার চেয়ারম্যান আপনাদেরকে বলে পঞ্চাশ জন মানুষের নাম লিখে নিয়ে আসবেন, যারা গরিব, যারা অসহায়, যাদেরকে শীতের কম্বল দেওয়া হবে, আমরা কাদের নাম লিখব? যার কোনো জমি জমা নাই, যার কোনো অর্থ সম্পদ নাই, ভ্যান চালাই, রিক্সা চালাই, আমরা তার নামটাই লিখব। সাহাবীরাও আল্লাহর নবীকে ওই কথাটাই বললেন, দিরহাম লাহু ওয়ালা মাতা। আল্লাহর নবী আমাদের নিকটে গরিব মিসকিন হচ্ছে ওই সমস্ত মানুষ। কারা গরিব, কারা মিসকিন, কারা অসহায়? যাদের নিকটে টাকা পয়সা নাই, যাদের নিকটে ধন সম্পদ নাই, যাদের নিকটে উপকারী কোনো বস্তুও নাই। আল্লাহর নবী, আমরা তো গরিব ওই সমস্ত মানুষগুলোকেই বলি। ও ভাইজান, আবারও আপনাকে একটু মনোযোগী হতে হবে। হাদিসটা আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হাদিস। মানুষ যদি এই হাদিসটার প্রতি খেয়াল করে, মানুষ মানুষের ওপরে অন্যায় করবে না, মানুষ মানুষের সাথে ধোঁকাবাজি করবে না, মানুষ মানুষকে ওজনে কম দিবে না, মানুষ মানুষের সাথে প্রতারণা করবে না, ভালো ধান উপরে রেখে চিটা ধান নিচে রাখবে না, ভালো সরিষা উপরে রেখে খারাপ সরিষা নিচে রাখবে না, মানুষ মানুষকে ওজনে কম দিবে না, ভাই তার বোনকে বঞ্চিত করবে না, বড় ভাই ছোট ভাইকে বঞ্চিত করবে না, ভাই তার ইয়াতিম ভাতিজাকে বঞ্চিত করবে না। এই হাদিসটুকু আপনাকে একটু জানা দরকার। সাহাবীকে জিজ্ঞেস করা হলো গরিব মানুষকে, অসহায় মানুষকে, নিঃস্ব মানুষকে। এবার আল্লাহর নবী নিজেই বলছেন, শোনো, ইন্নাল মুফলিসা মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে গরিব মিসকিন হচ্ছে ওই সমস্ত মানুষ। কারা গরিব, কারা মিসকিন, কারা অসহায়? আল্লাহর নবী বললেন, ইয়াতি ইয়াউমাল কিয়ামা, বিচারের ময়দানে আল্লাহর নিকটে উঠবে, সলাতিন, সলাতের নেকি নিয়ে উঠলো, সদাকাতিন, দানের নেকি নিয়ে উঠলো, অযাকাতিন, যাকাতের নেকি নিয়ে উঠলো। আবারও বোঝেন হাজী সাহেব, হাজী সাহেব আপনাকে লক্ষ্য করেও বলতে চাচ্ছিলাম, বিচারের ময়দানে আপনি হজের নেকি নিয়ে উঠবেন, বিচারের ময়দানে সলাতের নেকি নিয়ে উঠবেন, বিচারের ময়দানে মসজিদ মাদ্রাসায় দান করেছেন দানের নেকি নিয়ে উঠবেন, সাথে সাথে অশত মাহাদা অদরবা হাদা ওয়াকালা মালা হাদা, মানুষের সম্পদ লুণ্ঠন করেছেন এই পাপ নিয়ে উঠবেন, মানুষের সাথে ধোঁকাবাজি করেছেন এই পাপ নিয়ে উঠবেন, মানুষের উপরে জুলুম অত্যাচার করেছেন এই পাপ নিয়ে উঠবেন। এটা নেকি, এটা পাপ, এটা নেকি, এটা পাপ, দুইটাই নিয়ে আল্লাহর সম্মুখে উপস্থিত থাকবে। এমত অবস্থায় পাওনাদার চলে আসবে।
এসে আল্লাহকে বলবে, আল্লাহ এই মানুষটা আমি তার নিকট থেকে পাওনাদার। কি পাওনাদার? আল্লাহ এই মানুষটা দুনিয়াতে আমার বড় ভাই ছিল, বড় ভাই, আল্লাহ আমার বাপের দেওয়া জমি আমাকে দেয়নি, আল্লাহ আমি পাওনাদার। আল্লাহ তখন বলবে, হাজী সাহেব আপনি আপনার বোনের জমির পাওনাটা আপনি ফিরিয়ে দেন। আল্লাহ আপনাকে বলবে, ও আদম সন্তান, তুমি তোমার বোনের জমির পাওনাটা ফিরিয়ে দাও। তখন আপনি আল্লাহকে বলবেন, দীর্ঘ লায়কুনা দিনার ওয়ালা দীর্ঘাম, ওই যে ওই কথা, আজকে বিচারের ময়দান, আজকে জমি জমা তো দূরের কথা, একটা কানা করি পয়সা নিয়েও তো আমি বিচারের ময়দানে আসি নাই, না পকেট আছে, না টাকা আছে, না জমির দলিল আছে, আল্লাহ আমার কাছে তো কিচ্ছু নাই, আমি কি করব? তখন আল্লাহ আপনাকে বলবেন, যেহেতু বোন তোমার কাছে পাওনাদার, দুনিয়াতে নেকি ছিল তোমার কাছে, নেকি দিয়ে পাওনা শোধ করো, সলাতের নেকি দিয়ে বোনের পাওনা শোধ করবেন, বোন নিয়ে চলে যাবে। আবার পাওনাদার এসে বলবে, আল্লাহ আমার সাথে ধোকাবাজি করেছিল, পঞ্চাশ টাকা বেশি নিয়েছিল, একশো টাকা বেশি নিয়েছিল। আল্লাহ বলবেন ঋণ শোধ করো। আপনি বলবেন, আল্লাহ আমার নিকটে তো টাকা পয়সা নাই। আল্লাহ বলবেন নেকি আছে, নেকি দিয়ে দাও, নেকি থেকে নেকি দিয়ে দেওয়া হবে, পাওনাদার নিয়ে চলে যাবে। আবার পাওনাদার আসবে, এসে বলবে আল্লাহ আমি পাওনাদার। আল্লাহ বলবেন পাওনা শোধ করো। আপনি বলবেন আল্লাহ টাকা পয়সা তো নাই। আল্লাহ বলবেন নেকি দিয়ে শোধ করো, নেকি দিয়ে শোধ করবেন, নেকি শূন্য হয়ে যাবে। এমতো অবস্থায় ও মুসলমান পাওনাদার বাকি থেকে যাবে। তখন পাওনাদারের আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমরা তো পাওনাদার। আপনি বলবেন আল্লাহ ঋণ শোধ করতে করতে, নেকি দিয়ে শোধ করতে করতে সমস্ত নেকি ফুরিয়ে গেছে। আল্লাহ বলবেন যেহেতু নেকি ফুরিয়ে গেছে, পাওনাদার আছে, যত পাওনাদার দুনিয়াতে যত পাপ করেছে সমস্ত পাপ তোমার কাঁধে নাও, সমস্ত পাওনাদারের পাপ আল্লাহ আপনার কাঁধে দিবে। আল্লাহ আপনাকে জাহান্নামে পাঠাবে আর পাওনাদারকে পাপ মুক্ত করে জান্নাতে পাঠাবে। তাহলে দুনিয়াতে আপনাকে চিন্তা করা দরকার। আজকের দুনিয়াতে মানুষ নিজেকে চালাক চতুর মনে করে। চালাক চতুর মানে আরে বোনকে জমিতে ফাঁকি দিয়েছি ও বুঝতেই পারেনি, নদীর পাড়ের জমি তাকে কম দিয়েছ বুঝতেই পারেনি, এই যে উঠানের পাশের জমি ওকে কম দিয়েছ বুঝতেই পারেনি। মানে হাজী সাহেব খুব চালাক চতুর। আপনাকে লক্ষ্য করে বলি, কয়েকটা কথা আপনাকে বলা দরকার। ও মুসলমান, একটু লক্ষ্য করে বলি, চাঁপাই নবাবগঞ্জের মানুষ আপনি, গ্রামের মানুষ আপনি, আপনাকে লক্ষ্য করে কয়েকটা কথা বলবো। আন সাইদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, সাইদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আদম সন্তান শোনো, মানা খোদা শিবরম মিনাল আরদি যুলমান, দুনিয়াতে যদি কোনো মানুষের পরে অন্যায় করে, দুনিয়াতে যদি কোনো মানুষের সাথে ধোঁকাবাজি করে, দুনিয়াতে যদি কোনো মানুষের সাথে প্রতারণা করে, দুনিয়াতে যদি কোনো মানুষকে ডুপ্লিকেট দলিল তৈরি করে, দুনিয়াতে যদি এক বিঘত এক বিঘত জমি, এই এক বিঘত জমিও যদি তুমি আত্মসাৎ করে থাকো, নিজের মধ্যে নিয়ে থাকো, অন্যায় করে নিয়ে থাকো, জুলুম করে নিয়ে থাকো, বিচারের ময়দানে ফাইন্নাহু ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা, বিচারের ময়দানে ইলা আরদি সাবঈনা, এক বিঘত জমিকে আল্লাহ সাত স্তরে বৃদ্ধি করবেন। এক শতক জমিকে সাত শতক বানাবেন, দশ শতক জমিকে সত্তর শতক বানাবেন, এক বিঘাকে সাত বিঘা বানাবেন। বিচারের ময়দানে আল্লাহ আপনাকে বলবেন, এটা দুনিয়ার ওই জমি যেটা তুমি বোনকে দাওনি, এটা দুনিয়ার ওই জমি যেটা তুমি ভাইকে দাওনি, এটা দুনিয়ার ওই জমি যেটা তুমি ইয়াতিম ভাতিজাকে বঞ্চিত করেছো। আজকে ওই গোটা জমিটা তোমার কাঁধে তুলে দিলাম। গোটা জমি আল্লাহ আপনার কাঁধে তুলে দিবে। গোটা বিচারের ময়দান ওই জমি নিয়ে আপনাকে দৌড়াতে হবে, দৌড়াতে হবে। হাজী সাহেব, আপনার সাথে কয়েকটা কথা, কথাটা অত্যন্ত বলা জরুরি মনে করছি। হাজী সাহেব বোনদেরকে ডেকেছে, বোনদেরকে ডেকে বলছে, শোন, কয়েকদিন পরে তো হজে যাব, মনটা মানছিল না, বাপের জমি হিসেবে তোরা তিন বোনে তিন বিঘা পাবি। শোন, তিন শতক তিন শতক তিন শতক করে নয় শতক দিয়ে দিলাম, আর বেশি কথা বলবে না, বললে এটাও দিব না। হাজী সাহেবের কত সুনাম, হাজী সাহেবের কত দয়া, হাজী সাহেব তিন শতক করে হলেও দিচ্ছে, দিয়েছে। কেন? আর মানুষ দেয়নি, হাজী সাহেব তবুও দিয়েছে। আপনাকে লক্ষ্য করে কথাটাই বলতে চাচ্ছিলাম, মনে রাখার চেষ্টা করতে হবে। মানা খোদা শিবরম মিনাল আরদি দুলমান, আর এক শতক তো দূরের কথা, এক বিঘত জমিও যদি মানুষ বোনের সাথে ধোকাবাজি করে নেয়, ভাইয়ের সাথে ধোকাবাজি করে নেয়, ইয়াতিম ভাতিজাকে বঞ্চিত করে নেয়, বিচারের ময়দানে ওই জমিনটা তার কাঁধে আল্লাহ তুলে দিবেন। শুধু তাই নয়, আন সালেম বিন আবিহি, সালেম রাদিয়াল্লাহু আনহু বলছেন, ও আদম সন্তান শোনো, আল্লাহর নবী বলছেন, মানা খোদা মিনাল আরদি শাইয়ান বিগাইরি হাক্কিহি, ও মুসলমান, এক বিঘার দরকার নাই, এক বিঘতের দরকার নাই, এক চিমটি মাটি, এক চিমটি মাটি, এক চিমটি মাটি যদি মানুষের মাটি মানুষ যদি নিজের মধ্যে নিয়ে নেয়, এক চিমটি মাটি যদি নিজের মধ্যে নিয়ে নেয়, বিচারের ময়দানে ওই এক চিমটি মাটিকে মিনারুদি সাবঈনা আল্লাহ সাত স্তরে বৃদ্ধি করবেন। এবার আল্লাহ ওই মানুষটাকে বলবেন, এই জমিনটা তুমি এই জমিনের ভিতরে খুশি পাবিহি, আল্লাহ তাকে পুঁতে দিবেন, গেড়ে দিবেন ওই জমির ভিতরে, যেই জমিটা সে দুনিয়াতে জোর জবরদস্তি করে দখল করেছিল, দুই নাম্বারি করে দখল করেছিল। হাজী সাহেব, আপনার বিরাট একটা সুনাম আছে, চার স্টলে আপনার সুনাম, বিভিন্ন বৈঠকে আপনার সুনাম, মসজিদে আপনার সুনাম, এলাকার ভিতরে আপনার একটা সুনাম আছে। কি সুনাম? আপনি যত চিকন করে আইল কাটতে পারেন এত চিকন করে আর কেউ পারে না। এই সুনামটা এলাকায় আপনার খুব আছে। জি, এই জমি যখন দাদার ছিল, আজ থেকে পঞ্চাশ বছর আগে জমিটা দাদার ছিল, দাদার জমির আইল দিয়ে একটা মানুষ দুই তিনটা গরু ছাগল নিয়ে অনায়াসেই হেঁটে পার হয়ে যেত। হাজী সাহেব, জমিটা যখন আপনার ভাগে এসেছে, গরু ছাগল তো দূরের কথা, মানুষ পর্যন্ত জমির আইল দিয়ে হেঁটে যেতে পারে না। তাহলে আপনাকে চিন্তা করা দরকার, মানা খোদা মিনাল আরদি শাইয়ান, এক চিমটি জমি যদি আমার ভিতরে থেকে যায়, যেটা মানুষের, বিচারের ময়দানে এই জমির ভিতরে আল্লাহ আমাকে পুঁতে দিবেন, গেড়ে দিবেন। চিন্তা আমাকে করা দরকার, অন্য মানুষকে নয়। কাজটা আমি করেছি। আনিয়া আলা ইবনে মুররা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ইয়া আলা ইবনে মুররা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়াতে কোন মানুষ কোন মানুষের সাথে অন্যায় করে, ধোঁকাবাজি করে, জোর জবরদস্তি করে কোন মানুষ এক বিঘত জমি মানুষের নিকট থেকে নিয়ে নিল, বিচারের ময়দানে ওই মানুষটাকে কি করবেন আল্লাহ? মিনারুদি সাবঈনা, এই জমিনটাকে সাত স্তরে বৃদ্ধি করে দিবেন, এক বিঘাকে সাত বিঘা বানাবেন, এক শতককে সাত শতক বানাবেন। আল্লাহ বলবেন মাটিটা খুঁড়ো। কোন মাটি? এটা তোমার বোনের জমি, এটা তোমার ভাইয়ের জমি, এটা অপর মানুষের জমি, জোর জবরদস্তি করে নিয়েছিলা, জমিটা খুঁড়ো। খুঁড়তে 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 যত মাটি হবে সব মাটি আল্লাহ বিচারের মধ্যে আপনার কাঁধে তুলে দিবেন। এবার আল্লাহ বলবেন হাত্তা ইকদা বাইনান নাস, যতক্ষণ না পৃথিবীর সমস্ত মানুষের বিচার কার্য শেষ হয় ততক্ষণ পর্যন্ত এই জমি নিয়ে গোটা বিচারের ময়দানে দৌড়াতে থাকো। আপনাকে বলা হবে, আপনাকে, আপনি বোনের জমি নিয়েছিলেন, ইয়াতিম ভাতিজার জমি নিয়েছিলেন, ছোট ভাইয়ের জমি নিয়েছিলেন, মুরব্বী এক চিমটি মাটির প্রতিদান আপনাকে পেতে হবে। আজ তো বিঘাকে বিঘা আপনি দখল করে বসে আছেন। আবার মুরব্বী আপনার সাথে আরেকটা কথা, মুরব্বী মেয়ের বাড়িতে সচরাচর যায় না, দুই তিন কেজি ফল নিয়ে হঠাৎ একদিন মেয়ের বাড়িতে চলে গেছে। মেয়েকে বলছে, ওমা খাওয়া দাওয়া সব শেষ। মেয়েকে গাল হাত হাত কাঁধে হাত রেখে বলছে, মা আমি তো একটা অন্যায় করেছি, মা অন্যায় করেছি, তুই আমাকে মাফ করে দিস। কেন বাবা কি হয়েছে? তোর ভাগের সব জমি আমি তোর ভাইকে লিখে দিয়েছি। ও মা কষ্ট নিস না, সারা জীবন তোর জন্য দোয়া করে যাব, তুই কষ্ট নিস না, কষ্ট নিস না, তোর ভাইয়ের বড় অভাব। মুরব্বী মেয়ের জমি ছেলেকে দিয়েছেন, অন্যায় করেছেন, অন্যায়, মেয়ের হক থেকে তাকে বঞ্চিত করেছেন, এর হিসাব আপনাকে দিতে হবে, এই কথা আপনাকে মনে রাখতে হবে। আজকে মেয়ের উপরে অন্যায় করেছেন আপনি, এই কথাটুকু আপনাকে মনে রাখতে হবে।